Cumilla মুরাদনগর উপজেলা কোম্পানিগঞ্জ এক বিশাল ঐতিহ্যবাহী বাজার। মুরাদনগরে উপজেলার সবচেয়ে বড় বাজার হচ্ছে কোম্পানিগঞ্জ বাজার, যেখানে সকল ধরনের যাবতীয় পাইকারি খুচরা বিক্রয় করা হয়। এই কোম্পানিগঞ্জ বাজার থেকে আশেপাশে যত গ্রাম আছে সকল স্থান থেকেই পাইকারি কেনা হয়। তাদের দোকানে খুচরা বেচা কেনা হয়ে থাকে। কোম্পানিগঞ্জ বাজার বেশ নামকরা বাজার। এ বাজারে টাটকা সবজি, মাছ, মাংস এছাড়াও বিভিন্ন আইটেমের মালামাল পাওয়া যায়। মুরাদনগর উপজেলা কোম্পানিগঞ্জ বাজারকে সবাই এক নামে চেনে, কোম্পানিগঞ্জ পাইকারি বাজার নামে। এখানে সকল ধরনের বিয়ের অনুষ্ঠানের যাবতীয় আসবাবপত্র খুচরা পাইকারি বেচাকেনা করা হয়। কোম্পানিগঞ্জ বাজারে সকল ধরনের আসবাবপত্র খুবই কম খরচে বেচাকেনা করা হয়ে থাকে। কোম্পানিগঞ্জ বাজার শুধু বেচাকেনার কেন্দ্র নয়, বরং এটি যোগাযোগের মাধ্যম। এক অন্যতম ব্যবসার স্থান হচ্ছে এই কোম্পানিগঞ্জ বাজার। শত শত বেকার ছেলেদের অর্থ উপার্জন করার কেন্দ্রবিন্দু। এই কোম্পানিগঞ্জ বাজারে এমন কোনো জিনিস নেই যা পাওয়া যায় না। কোম্পানিগঞ্জ বাজার পেয়ে মুরাদনগরবাসী গর্বিত। মুরাদনগর এবং আশেপাশের থানা মিলিয়ে পাইকারি বাজার বলা হয়। কোম্পানিগঞ্জ বাজারকে সবচেয়ে বড় বাজার নামে চিনে থাকে সবাই। আমার জানা মতে এক অন্যতম সবজি, মাছ, মাংসের এবং যে কোনো প্রয়োজনীয় সকল আসবাবপত্র পাওয়া যায় এই কোম্পানিগঞ্জ বাজারে।